আসসালামু আলাইকুম, WikiMuslim-বাংলায় সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আমি মামুন আছি আপনাদের সাথে নাম বিশ্লেষণ এপিসোডে। আজকে আমরা যে নামটি নিয়ে আলোচনা করব, আয়ান। এই নামটির অর্থ ঈশ্বরের উপহার বা দীর্ঘ সময়। আয়ান নামটি কি ইসলামিক? হ্যাঁ, এটি একটি ইসলামিক নাম। আরবি ভাষায় এর সুন্দর অর্থ রয়েছে। নাম হিসেবে কেমন? আয়ান নামটি আধুনিক এবং শ্রুতিমধুর একটি নাম, ডাকার জন্য খুবই সহজ। বিস্তারিত বিশ্লেষণ। আয়ান নামটি বর্তমানে বেশ জনপ্রিয়। এটি ব্যক্তিত্ববান এবং শান্ত স্বভাবের ইঙ্গিত বহন করে। আরবি মূল থেকে আসা এই নামটি সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে। এই নামের সাথে মিল রেখে আরও কিছু নাম: আরাফ, আরিয়ান, আবির, আয়াজ, আহনাফ।